এসো এসো নিয়ে যাও ওই শিয়ালো, শুনে যাও কোরআনের আহ্বান।
এসো এসো নিয়ে যাও ওই শিয়ালো, শুনে যাও কোরআনের আহ্বান।
ওই শিয়ালোর রঙে রাঙাও জীবন, কোরআনকে করে নাও জীবন বিধান।
আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যিনি এই ষোলোতম জাতীয় হেফজুল কোরআন প্রতিযোগিতা GPH ispat আলোকিত কোরআন দু হাজার ছাব্বিশ powered by R F L Pipe and Fittings এবং অন্যান্য সহযোগিতা রয়েছে, টেলিটক রয়েছে, আল আরাফাহ ইসলামী ব্যাংক রয়েছে, স্মার্ট একটি গোল মেহেদি রয়েছে, নূতন ধারা রয়েছে আমাদের সাথে। আলহামদুলিল্লাহ, আমরা কোরআন সুন্নাহ মাল্টিমিডিয়া এই ষোলোটি বছর পর্যন্ত হেফজুল কোরআন প্রতিযোগিতা আমরা এই অনুষ্ঠানটা পরিচালনা করছি, যা Rtv বাংলাদেশের একটি শীর্ষ পর্যায়ের একটি টেলিভিশন।
দেশে দেশে শান্তির বাণী ছড়াতে কোরআনের শিক্ষা দাও ছড়িয়ে। দেশে দেশে শান্তির বাণী ছড়াতে কোরআনের শিক্ষা দাও ছড়িয়ে।
এই টেলিভিশনের রমজানে ইফতারের আগে এই অনুষ্ঠানটি ষোলো বছর পর্যন্ত প্রচার হচ্ছে, এবারও হবে আলহামদুলিল্লাহ।
সাম্য মৈত্রীর গল্প শুনিয়ে তবেই তো পৃথিবী হাসবে আবার,
তবেই তো পৃথিবী হাসবে আবার।
মানবতা আবার হবে মহিয়ান।
আলোকিত কোরআন, আলোকিত কোরআন, GPH ispat, আলোকিত কোরআন, আলোকিত কোরআন।
এসো এসো নিয়ে যাও ওই শিয়ালো, শুনে যাও কোরআনের আহ্বান।
এসো এসো নিয়ে যাও ওই শিয়ালো, শুনে যাও কোরআনের আহ্বান।
ওই শিয়ালোর রঙে রাঙাও জীবন, কোরআনকে করে নাও জীবন বিধান।
আলোকিত।